যাদের অস্পৃশ্য করে রাখা হয়েছিল তাদের তপশিলি জাতি এবং মূল স্রোতের বহির্ভূত পাহাড়িদের তপশিলি জনজাতি হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। শুধু তাই নয়, তার যোগ্যতা নিরিখে তিনি সংবিধানের রচনার যে কমিটির চেয়ারম্যান নিযুক্ত হয়েছিলেন বলে নিজ বক্তব্যে জানালেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
6 ডিসেম্বর দেশের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস। গোটা দেশের পাশাপাশি রাজ্যেও শনিবার যথাযোগ্য মর্যাদায় আম্বেদকরের প্রয়াণ দিবস পালন করা হলো। এদিন উজ্জয়ন্ত প্রাসাদ স্থিত ডক্টর বি আর আম্বেদকর আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা এবং সম্মান জানানোর মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল ডক্টর ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বিধায়ক পিনাকি দাস চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। ডক্টর বি আর আম্বেদকরের আবক্ষ মূর্তিতে ফুলের মালা পরিয়ে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যপাল। এরপর একে একে অন্যান্য অতিথিরা উপস্থিত অন্যান্য সাধারণ ডক্টর বি আর আম্বেদকরের আবক্ষ মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন এবং দেশের সংবিধান প্রণেতা বিভিন্ন অবদান এবং কৃতি স্মরণ করেন। ডক্টর বি আর আম্বেদকরের সংবিধান রচনা সংক্রান্ত কমিটির চেয়ারম্যান ছিলেন তা উল্লেখ করে তপশিলি জাতিভুক্ত ছিলেন বলে নয়, তার যোগ্যতার নিরিখে তিনি ওই কমিটির চেয়ারম্যান হয়েছিলেন বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সংবিধানে দেশের সর্বস্তরের জনসাধারণের অধিকার সুরক্ষিত রাখার বিষয় উল্লেখ করে যাদের অস্পৃশ্য করে রাখা হয়েছিল সংবিধান তাদের তপশিলি জাতিভুক্ত এবং মূল স্রোতে বহির্ভূত পাহাড়িদের তপশিলি জনজাতিভুক্ত করার ব্যাপারে ডক্টর বি আর আম্বেদকরের দূরদর্শিতার কথা উল্লেখ করে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
गरीब या अमीर के लिए या उनके घर नहीं है, झोपड़ी में रहते, इसीलिए उनको लेके आके ये नहीं रखे। वैसे ही शेड्यूल ट्राइब के लिए भी जो पहाड़ी इलाके में रहते हैं, जो मेन स्ट्रीम से अलग रहते हैं, तो उन लोगों को शेड्यूल ट्राइब में लाए हैं। तो उसके बाद में अपने पास ट्राइबल के लोग एससी वीकर सेक्शंस में भी आगे आए हैं। इतना आगे आए हैं जो रिसर्च में अच्छे अच्छे पेपर्स पब्लिश कर रहे हैं, अच्छे अच्छे साइंटिस्ट बन रहे हैं। तो अभी वो कंपटीशन में।
কার্যত তপশিলি জাতি কল্যাণ দপ্তর এদিন এই অনুষ্ঠানের আয়োজন করেন। সর্বোপরি শ্রদ্ধা স্মরণে শনিবার রাজ্যেও ডঃ বি আর আম্বেদকরের 70তম প্রয়াণ দিবস উদযাপিত। উজ্জয়ন্ত প্রাসাদস্থিত ডঃ বি আর আম্বেদকরের আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করে এদিন দেশের সংবিধান প্রণেতার প্রয়াণ দিবস পালনের মূল সরকারি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ভারতের সংবিধান দেশের সকল অংশের মানুষের অধিকার সুরক্ষিত রাখার বিষয়টি উল্লেখ করে যোগ্যতার নিরিখে ডঃ বি আর আম্বেদকর দেশের সংবিধান রচনার যে কমিটি এর চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন বলে অনুষ্ঠানে জানালেন রাজ্যপাল Indrasena Reddy Nallu. Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much style and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.